আসসালামু আলাইকুম রহমতুল্লাহ বরকাতুহু। তে বন্ধুগণ, আশা করি আল্লাহ পাকের অসীম রহমতে সকলেই সহি সালামত আছেন। তে কবি গাজী আক্কাস আলী ইউটিউব চ্যানেল 017188509 এর পক্ষ থেকে আপনাদের সকলের প্রতি রইল একান্ত আন্তরিক শুভেচ্ছা ও ভালোবাসা। তে বন্ধুগণ, এখন আপনাদের সামনে যে বয়ানটা রাখবার চেষ্টা করব, বয়ানটা হলো, গত 3 দিন আগে একটা ভিডিও দিয়েছিলাম আপনাদের, যে এই যে মানব দেহ, মানব দেহের মধ্যে তিনটা দ্বার আছে, নিষ্কাশন দ্বার বা ওই বের হওয়ার দ্বার, যেটাই বলেন। কি কি? একটা হলো গুহ্য দ্বার, মানে পায়খানার রাস্তা, আরেকটা হলো নাক, আরেকটা হলো পেশাব দ্বার। এই তিনটা দ্বারে মানুষের অসুখ বিসুখ হয় সবচেয়ে বেশি। কারণ হলো ভিতরের যে উচ্ছিষ্ট বর্জ্য, তেজস্ক্রিয় পদার্থ, দূষিত পদার্থ, তার মধ্যে অনেক দোষ, অনেক রোগ জীবাণু থাকে, ঝাঁজ থাকে, অনেক সময় টক থাকে বা অ্যাসিড থাকে, অর্থাৎ অবাঞ্ছিত জিনিস থাকে, যেগুলোর সংস্পর্শে রোগ হওয়াটা স্বাভাবিক। কাজে এই তিনটা দ্বার দিয়েই বেশি রোগ হয়। তার মধ্যে ওই গুহ্যদ্বারে হয় সবচেয়ে বেশি। গুহ্যদ্বার মানে পায়খানার রাস্তায়। তে বলেছিলাম যে পর্যায়ক্রমে এই তিনটা এই নিষ্কাশন দ্বারের যে অসুখে গেলে না আলাপ করবো। তো আজকে গুহ্যদ্বারের ওষুধ টষুধ আলাপ করবো না, কারণ ছোট্ট ভিডিওতে এত এক ভিডিওতে হবে না। তো গুহ্যদ্বারে সাধারণত মানে পায়খানার রাস্তা কি কি রোগ হয়, রোগের নাম যাই হোক, ওই লক্ষণগুলো কি কি। গোটাকাটি হয়, এই গোটাকাটি বড় হয়, ছোট হয়, নরম গোটা বা ওই এই শক্ত গোটা, ওই তারপরে ব্যথাযুক্ত, ব্যথা ছাড়া, আবার অনেক সময় মাংস বৃদ্ধি পায়, আবার গুহ্যদ্বার ফুলে যায়, ঘা হয় থকথকা, তারপরে হারিস হয় কারো, হারিস বের হয় আবার ভিতরে যায়, ওই কুটকুট করে, মনে হবে যে কাঁচের ভাঙ্গা কতগুলো দিয়া থইছে কাঁচের টুকরা, এমন কুটকুট করে, খাই যা কুল পায় না, রক্ত বাইরায়, চুলকায়, জ্বালা করে, ব্যথা করে, ব্যথাও বিভিন্ন ধরনের, চাবড়া ধরা ব্যথা, ওই সুচ ফোটানোর মতো ব্যথা, এই ব্যথা আবার মাজায় থাইয়ে ছড়িয়ে পড়ে, কষা ইত্যাদি ইত্যাদি অনেক লক্ষণ। তো লক্ষণ ভিত্তিক আলাপ হবে, ওষুধগুলি আলাপ হবে অন্যান্য ভিডিওতে। তা আজকের মতো বন্ধুগণ, এই ভিডিওটা এই পর্যন্তই শেষ।